মুহররমে হযরত ওমরে ফারুকের শাহাদাত হয়েছে। যেই ওমরের কারণে মুহররম মাস হয়েছে বছরের প্রথম মাস, ওমরের কারণে। ইতিহাস জানো? ওমরে ফারুক বললেন, আরবি হিজরি সন গণনা হবে রসুলের হিজরত থেকে। তো রসুলের হিজরত তো মুহররম মাসে হয়নি, তো মুহররম আরবি বছরের শুরু হবে কেন? হযরত ওমর বললেন, রসুল হিজরত করেছেন অন্য মাসে, কিন্তু পাক্কা নিয়ত করেছেন মুহররম মাসে। এই জন্য মুহররম হলো আরবি বছরের প্রথম মাস। এই মুহররমের এত দাম কেন? এই মুহররমে আদম নবীর তওবা কবুল হয়েছে। সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এই মুহররমে হয়েছে। নারীদের মধ্যে সর্বপ্রথম যিনি শাহাদাতের পেয়ালা পান করেছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার শাহাদাত এই মুহররমে হয়েছে। তার শাহাদাত বার্ষিকী পালন কেন করো না? আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের চিৎকার দিচ্ছ, নামাজ কই, দাড়ি কই, টুপি কই? অথচ শাহাদাতে কারবালার ইতিহাস পড়ো। Karbala র প্রান্তরে হযরত হোসাইন চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, যুদ্ধ চলতেছে, নামাজের টাইম হয়েছে, একবারও নামাজ বাদ দেননি। পানির পিপাসায় কলিজা ছটফট করতেছিল, চোখের পানি ছেড়ে কাঁদতেছিলেন আর নামাজে দাঁড়াইয়া সেজদায় পড়ে আল্লাহর কাছে সাহায্য কামনা করেছিলেন। তোমাদের নামাজের হালাত এমন কেন? রসুল মুহররম সম্পর্কে স্পষ্ট হাদিসে বলেছেন, মুহররম পালন করো, রমাজানের থেকে পরে যে রোজা, এর মধ্যে দামি রোজা এই মুহররমের রোজা 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, অথবা 9, 10 অথবা 10, 11, এই রোজা রাখো। রোজার মাধ্যমে লাভ কি হবে? এক বছরের গুনাহ মাফ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তো দাড়ি ছিল না, কথা বলেন, টুপি ছিল না, পাগড়ি ছিল না, লম্বা পোশাক ছিল না, নামাজ পড়েননি। তো হোসাইনের ভক্ত তোমাদেরকে জিজ্ঞেস করি, তোমাদের দাড়ি কই, টুপি কই? দ্বিতীয় কথা, হোসাইন Karbala য় গেলেন কেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস নিষেধ করলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিষেধ করলেন, শত ব্যক্তিরা নিষেধ করলেন, কুফায় যাবেন না, কুফায় যাবেন না, কুফার অবস্থা ভালো না। হাজার বাধার প্রাচীর উপেক্ষা করে হোসাইন গেলেন কেন?
যাওয়ার পেছনে সব থেকে বড় কারণ হলো হোসাইনের প্রতিজ্ঞাবদ্ধ আওয়াজ হলো, এই জমিনে ইয়াজিদের গোলামি চলবে না, জমিনে গোলামি চলবে একমাত্র আল্লাহ। আল্লাহর গোলামি এই জমিনে চলবে, ইয়াজিদের গোলামি চলবে না। তিনি আল্লাহর গোলামি এই জমিনে কায়েম করার জন্য যুদ্ধে গেলেন Karbala র প্রান্তরে, হাজার বাধার প্রাচীর উপেক্ষা করে। তুমি সেই হোসাইনের ভক্ত হয়েছ, দাড়ি নাই, নামাজ নাই, রোজা নাই, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, এই জমিনের মধ্যে হোসাইনের ভক্ত যদি থাকে, আমরা টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজিরাই আছি, তোমরা কেউ নয়। ভাইয়ের আমার, এই জমিনে আমরা আল্লাহর গোলামি করব রসুলের তরিকায়। কার তরিকায়? প্রপাগান্ডা ছড়াচ্ছ, প্রপাগান্ডা ছড়াচ্ছ, দেখতে নারী চলন বাঁকা, দেখতে নারী চলন বাঁকা। সন্ত্রাসী বেঈমানগুলো ইসলামের সন্ত্রাস বলে আখ্যা দেয় কেন? ওরা যে সন্ত্রাস, এটা যেন কেউ টের না পায়। আমরা দাড়ি রাখছি নবীর মোহাব্বতে না বাবার মোহাব্বতে? নবীজির মোহাব্বতে দাড়ি রাখলাম, টুপি পরলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, কাউকে গালি দেই না। আমরা হইলাম কাফের। তোমার নামাজ নাই, রোজা নাই, হায় হোসেন কয়ে সুন্দর করে নামটাও বলতে পারো না, রাতের নামাজ নাই, ফজর নাই, জোহর নাই, আসর নাই, স্লোগান আর মিছিল মিটিং করে রোজার খবর নাই, তোমরা সুন্নি। নামাজ রোজা বাদ দিয়া, দাড়ি বাদ দিয়া, টুপি বাদ দিয়া যদি সুন্নি হও, বাটপার কে হবে? বলো, বাটপার কে হবে? সাহাবায়ে কেরাম বাহাদুরি করেছেন রসুলের সুন্নতের আদর্শ দিয়ে। রসুলের সুন্নতটা কেমন? আঙ্গুলের নখগুলি কিভাবে কাটবা আর রাখবা, এখানেও আমার রসুলের সুন্নত। মানলে সুন্নি, না মানলে তাজা বাটপার। চুল কাটার মধ্যে আমার রসুলের সুন্নত আছে না নাই? তোমার চুলগুলো ক্রিকেটারের সাইজে কেন? তুমি সুন্নি। ক্রিকেটারের সাইজে চুল কাইটা সুন্নি হলে বাটপার কে? রাগ করতেছেন? আল্লাহ হেদায়েত দান করুন। আরো জোরে বলেন। কোথাও একটা বয়ান করতেছিলাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি আবু হানিফার কবর জিয়ারতে গেছেন। তিনি কবর জিয়ারত করতেছেন, আর মোনাজাত করতেছিলেন। কেউ বললেন, আপনি আবু হানিফার কবরের কাছে এসে আপনি মুনাজাত করতেছেন, দোয়া করতেছেন তার মাযহাব মতো। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, তিনি যদি আমার হালাতের অবস্থায় যেতেন আমার মাযহাব অনুসরণেই তিনি করতেন। মজলিসে চলার একটা আদব। এখানে ওয়াজের মজলিস, কেউ যদি হারমোনিয়াম বাজায় এটা আদব হবে? একটা বিবাহের মজলিস আর ওয়াজের মজলিস কি সমান? এবং প্রত্যেকটা মজলিসের একটা সিস্টেম আছে, পদ্ধতি আছে। বয়ান করতেছি, একজনে আবেগে স্লোগান দিচ্ছে, কি দিচ্ছে? আমি কিন্তু স্লোগান খুব কম পছন্দ করি, কেউ দিতে চাইলেও বলি বন্ধ করুন। এই অবস্থাটা আপনারা দেখেন নাই? আচ্ছা, স্লোগান দিছে ভালো, কিন্তু দিতে গিয়া নারায় রিসালাত, নারায় গাউসিয়া এগুলো বলতেছে, যুবক মানুষ বুঝতে পারেনি। আমি ধমক দিলাম, থামো ফালতু মিয়া। কি বলছি? ফালতু বললাম কেন? কোন মজলিসে কি দরকার তুমি বুঝো না? আমরা নারায় রিসালাত স্লোগান দেই কখনো? তো তুমি ফালতু, তুমি বুঝো না, তুমি এই মাঠে দাও কেন? বেদাতি লাহাবির গোষ্ঠী, বেদাতি লাহাবি, তার মানে এরা আবু লাহাবের কলিজার টুকরা। আমাদেরকে যদি ওরা বলে ওয়াহাবি, আপনারা মহাব্বতে বলবেন তারা লাহাবি, বলবেন তো? তারা যেদিন বন্ধ করবে আমরাও বন্ধ করব। ওরাও যদি আমাদেরকে মহাব্বতে বলতে পারে ওয়াহাবি, আমরা বলবো তোরা লাহাবি। আর আমগো ওয়াহাবি বললে আমরা বেজার না, কারণ আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম আছে ওয়াহাব, ওখান থেকে ওয়াহাবি। আর ওরা যেই ওয়াহাবির নাম বলে, আব্দুল ওয়াহাব নামে, নজদে তার বাড়ি, সেই আব্দুল ওয়াহাব কবরের মধ্যে সেজদা দেয়, কবর সামনে নিয়ে পূজা করে, এর বিরোধিতা করছিলেন। এখন আমরা কবর পূজার বিরুদ্ধে, মাজার পূজার বিরুদ্ধে কথা বলি, যে একটু আগেও বলেছি আমরা কবরওয়ালার পূজা করি না, আমরা ইবাদত করব কার? না কবরের? তো সবসময় বলি। এখন ওই আব্দুল ওয়াহাবের সাথে আমাদেরকে যদি তুলনা দেয়, তাতেও আমাদের কোনো ক্ষতি নাই, কারণ তিনি শিরিকের বিরুদ্ধে ছিলেন। আমরা কি শিরিকের পক্ষে?